আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি, আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। নবী আমার বলেন, দুনিয়ার কারো কাছে আমি নবী লেখাপড়া করি নাই, আমাকে যতটুকু জ্ঞান শিক্ষা দেওয়ার আমার আল্লাহ তাআলা আমাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন। নবী বলেন, এই জন্য আমি নবীর শিক্ষা গোটা পৃথিবীর মধ্যে সব থেকে উত্তম শিক্ষা। আমার নবীর থেকে ভালো শিক্ষা, বড় শিক্ষা আছে, শ্রেষ্ঠ শিক্ষা আছে? একটা ছোট্ট উদাহরণ দিতে বুঝবেন। এই বলেন তো, একজন মানুষ দুনিয়ার লাইনে সব অর্জন করেছে, কিন্তু আসমানি জ্ঞান তার নাই, কোরআনি জ্ঞান তার নাই, ইলমের জ্ঞান তার নাই, হ্যাঁ, দ্বীনের জ্ঞান তার নাই, তাওহীদের জ্ঞান নাই, রিসালাতের জ্ঞান নাই। বলেন, সে মানুষটা শিক্ষিত না মূর্খ? আস্তে কয়েন না, জোরে বলেন। মূর্খ, মূর্খ। হ্যাঁ, কিন্তু একজন মানুষ দুনিয়ার কোনো লেখাপড়া জানেই না, ডাক্তার না, ইঞ্জিনিয়ার না, অ্যাডভোকেট না, পাইলট না, ব্যারিস্টার না, কিচ্ছু না, তো তার মধ্যে আসমানের জ্ঞান আছে, তাওহীদের জ্ঞান আছে, রিসালাতের জ্ঞান আছে, কোরআনের জ্ঞান আছে, ওয়াহির জ্ঞান আছে। আল্লাহর কোরআন বলছে এই মানুষটা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শিক্ষিত মানুষ। এর বাস্তব উদাহরণ আমার নবী। কে বলেন? বলেন না কে? কারণ নবী দুনিয়ার কোনো স্কুলে, কলেজে, ইউনিভার্সিটি, মাদ্রাসায় কোথাও পড়েন নাই। নবীজির কোনো দুনিয়ার শিক্ষকই নেই। লেখাপড়া করিয়েছেন কে? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে বলেন, কে লেখাপড়া করিয়েছেন? এবার যদি আপনি দুনিয়ার সকল শিক্ষিত মানুষদের তালিকা করেন, বলেন তো সবার উপরে কার নামটা দিবেন? বোঝে নাই, বোঝে নাই, বোঝে নাই। কার নাম দিবেন? এটাকে 100 ভাগ ঠিক বললেন? আচ্ছা, আমি না তালিকা করলে আমার নবীর নাম আমি সবার উপরে দেব। যদি এই তালিকা খ্রিস্টান করে, কন্যা কন্যা কন্যা, তারাও দিবে। যদি এই তালিকা বৌদ্ধরা করে, ইয়াহুদিরা করে, আল্লাহু আকবার, হিন্দুরা করে। এ দেখেন, অক্সফোর্ড ইউনিভার্সিটি খ্রিস্টানদের দ্বারা পরিচালিত, সেখানে পৃথিবীর 100 মনীষীর তালিকা করা হয়েছে। আশ্চর্যের বিষয়, সবার উপরে খ্রিস্টানরা, সবার উপরে আমার নবীর নাম তারা দিয়েছে। আল্লাহ তাআলা নিজে উস্তাদ হইয়া নবীকে ছাত্র বানাইয়া নিজে পর্যাপ্ত পরিমাণ শিখিয়ে নবীকে এবার গোটা জাতির উস্তাদ বানিয়ে পাঠিয়েছেন। এবার নবী বলেন, বুইস্তু মুআল্লিমা, আমি গোটা জাতির উস্তাদ হয়ে দুনিয়ার মধ্যে এসেছি। এবার আমার নবী গোটা জাতির উস্তাদ। এমন ছাত্র আমার নবী বানাইলেন, যেই ছাত্র নবীর কাছে লেখাপড়া করার কারণে জান্নাতি।
আচ্ছা, উস্তাদ কেমন দামি, ছাত্র কেমন দামি, যেই উস্তাদের কাছে লেখাপড়া করলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়, যেই উস্তাদের কাছে লেখাপড়া করলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়। আবার ছাত্রই কেমন দামি, যেই ছাত্ররা যোগ্যতা থাকলে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দেওয়া যায়। নবীজি কেমন করে সার্টিফিকেট দেয় জান্নাতের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে যারা শহীদ হয়েছেন, শরীক হয়েছেন, শুধু শহীদ না, যারা উপস্থিত ছিলেন, আল্লাহ তাআলা তাদের জিন্দেগির গুনাহ মাফ করার ঘোষণা দিয়েছেন। ওহুদে যারা শরীক হয়েছেন, উপস্থিত হয়েছেন, টোটাল শহীদদের সকল ওহুদের মুজাহিদদেরকে আল্লাহ মাফ করার ঘোষণা দিলেন। খন্দকের মুজাহিদদের মাফ করার ঘোষণা দিলেন। আল্লাহু আকবার। শুধু তাই না, নবীজি নিজে এক এক করে করে এক একজন সাহাবীকে ধরে ধরে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। জিবরিল আমিন একবার আসছেন, জিবরিল আমিন একবার আসছেন। যদিও বর্ণনার দিক থেকে একটু দুর্বল, আপনারা বলবেন হুজুর দুর্বল হাদিস দিয়ে ওয়াজ করবেন না, তো ফজিলতের ক্ষেত্রে দুর্বল হাদিস বর্ণনা করা যায়। সহি হাদিস হলো সেই ক্ষেত্রে মাসআলা প্রমাণ, মাসআলা ইস্তেমবাত করার ক্ষেত্রে সহি হাদিস দলিল লাগে, কিন্তু কোনো বিষয়ের ফজিলত বর্ণনা করতে জয়ীফ হাদিস বর্ণনা করা যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নবীজির প্রথম কালিমা পড়নেওয়ালা মুসলমান, ঠিক না? কথা কন না কেন? জিবরিল আমিন একবার আসছেন নবীর কাছে। নবীজি তাকায় দেখেন জিবরিল আমিনের পরনের জুব্বাটা ছালার চটের জুব্বা। এই কই যায়? সিরিয়াস, বেশি সিরিয়াস চলে যান। ওই যে আগে বলছি কিন্তু ক্লাস, সুতরাং পারমিশন ছাড়া উঠার চিন্তাও করা যাবে না। আমি মাত্র শুরু করছি আলোচনা, যা পাইছি তার চেয়ে লোক বাড়ছে আলহামদুলিল্লাহ, কিন্তু সাবধান, পিছন দিকে তাকা, মিথ্যা কথা কই নেই তো মাথায় টুপি দিয়ে আমি, কিন্তু উঠা যাবে না, সাবধান। কিছু মানুষের বদ অভ্যাস আছে, 2-4-10 মিনিট বয় বইয়া দেয় না সুর ভালো না, জায়গা গিয়ে কয় ওয়াজ জমে নাই। কোরআন হাদিসের কথা, এটা জমারি বা কি আছে না জমারি বা কি আছে, না ঠিকের পাওয়ার ভালো মনে হইল না, ফরমালিন। কথা কোরআনের, কথা হাদিসের, এটা জমার কি আর না জমার কি? তো জিবরিল আমিন আসছেন, দুইজনের এক লগে ধরছে, হ্যাঁ কে হেসি না না, মনে করছে হুজুরে বুঝবো না, ব্যাকল মনে করছে আর কি, আম করে ওই আগের ওয়ালারা যেমন মনে করতো আর কি, কি ঠিক না? আবু বাকার কি বলে, জিবরিল ডাকলেন। আবু বাকার সিদ্দিক এসে নবীজির বাম সাইডে, জিবরিল আমিন নবীজির ডান সাইডে। তাকিয়ে দেখেন আবু বাকার যেমন জুব্বা, জিবরিল আমিনের পরনও তেমন জুব্বা। ওই দুজনের একই ছালার চটের। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পরনে যেমন মাথার পাগড়ি যেমন, জিবরিলের মাথার পাগড়িটাও ঠিক তেমন। নবীজি একবার জিবরিলের দিকে তাকান, একবার আবু বাকার সিদ্দিকের দিকে তাকান, কার জুব্বা কে পড়েছে, কার পাগড়ি কে পড়েছে। দেখে বলে, আবু বাকার তুমি জিবরিলের পোশাক পরছ না জিবরিল তোমার পোশাক পরছে? জিবরিল আমিন বলেন, পয়গম্বর আমার পোশাক আবু বাকার কেন পরবে? আমি তো আবু বাকারের পোশাক পরেছি। শুধু আমি নই, আজকে আসমানের সব ফেরেশতারা আবু বাকারের পোশাক পরেছে। সাউন্ড আরো বাড়ায় রেখেন ভাই, একটু বাড়ায় রেখেন, যতটুক বাড়ানো যায়, কারামতি দেখা এলাম আজকে। তো রহমাতুল্লিল আলামিন আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে কান্না করতেছেন, কারণ এই আবু বাকার তো সেই আবু বাকার, যে আবু বাকার মক্কার বাজারের সব থেকে দামি কাপড় দিয়া জামা বানাইতেন। এই আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জন্মসূত্রে গরিব ছিলেন না। কি কথা কন না কেন? জন্মসূত্রে গরিব ছিলেন না। আজকে ছাড়া চট পড়ে ঘুরতেছেন। এই আবু বাকার সিদ্দিক তো মক্কার বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন। মক্কার বাজারের দামি কাপড় দিয়ে জামা বানাইতেন আবু বাকার। আজকে তো ফকির হয়ে গেলেন, তো গরিব হয়ে গেলেন কেন? এর কারণ আবু বাকার সিদ্দিক বলেন, হুজুর আমার কাছে দুনিয়াতে সব থেকে তিনটা জিনিস প্রিয়। সুবহানাল্লাহ, বাড়ি যায় কয়েন। মসজিদে নববীতে সাহাবায়ে কেরাম সব বসা, তো নবীজি দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বললেন, সাহাবায়ে কেরাম, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস। এই সাহাবায়ে কেরাম, দুনিয়ার মধ্যে আমি নবীর কাছে সবথেকে প্রিয় জিনিস তিনটা। কয়টা? এর মধ্যে এক নম্বর তিব, সুগন্ধি আমি নবীর কাছে পৃথিবীর সব থেকে দামি প্রিয় জিনিস। দ্বিতীয় নম্বর ওয়ান্নিসা, মহিলা জাতি আমি নবীর কাছে বড় মহাব্বতের প্রিয় জিনিস। মহিলা জাতি মানে মায়ের জাতি, কন্যার জাতি, হালাল স্ত্রী আমার নবীর কাছে বড় প্রিয়। তিন নম্বর জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, নবী বলেন নামাজের মধ্যে আমি আমার চোখের শীতলতা খুঁজে পাই।
নবীজির বলা শেষ হয়ে গেল। আবু বকর দাঁড়িয়েছেন, পয়গম্বর আপনার কাছে যেমন করে তিনটা জিনিস প্রিয়, আমি আবু বকরের কাছেও তেমন করে তিনটা জিনিস প্রিয়। এর মধ্যে এক নম্বর প্রিয় আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, পয়গম্বর আপনার সুন্দর চেহারার দিকে তাকিয়ে থাকা আমি আবু বকরের কাছে সবথেকে প্রিয়। এক নম্বর। দ্বিতীয় নম্বর ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ, আমার যত সম্পদ আছে সব সম্পদগুলো আপনার জন্য খরচ করা আমার কাছে প্রিয়। আবু বকর বলেন, পয়গম্বর আমার তিন নম্বর প্রিয়, আমার একটা বাচ্চা মেয়ে আছে, নাম তার আয়েশা। আমার বারবার করে মনটায় চায় আমার এই আয়েশাকে আপনার কাছে বিয়ে দেব। নবী আমার প্রস্তাব শুনে হ্যাঁও বলেন না, নাও বলেন না, চুপচাপ করে বসা আছেন। হঠাৎ করে কিছুক্ষণের মধ্যে জিবরিল আমিন নামছেন আসমান থেকে, রেশমি একটা রুমাল নিয়ে নেমেছেন জিবরিল আমিন। নবীজির হাতে রেশমি রুমালটা দিয়ে বললেন, পয়গম্বর এই রেশমি রুমালটার মধ্যে নাকি একটা মেয়ের ছবি আছে। আল্লাহ তাআলা বলেছেন মেয়েটাকে যদি পছন্দ হয় বিয়ের প্রস্তাব আমার আল্লাহ নিজে দিয়ে পাঠাইছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বিয়ের প্রস্তাব আবু বকর সিদ্দিক আগে নবীজির কাছে দিয়েছেন, আল্লাহ তাআলা প্রস্তাব দিয়ে পাঠাইছেন, আমার নবী আগে প্রস্তাব দেন নাই রে মুসলমান। এরপরেও যদি আজকে 1450 বছর পরে এসে কোন বদমাশ যদি আমার নবীকে নারী লোভী বলে গালি দেয়, আমার নবীকে ধর্ষক বলে গালি দেয়, আমার নবীকে লুচ্চা নবী বলে গালি দেয়, বুঝতে হবে ওর মাথায় কুকুর পেশাব করেছে, বাংলার জমিনে বসবাস করার অধিকার ওর না। ঠিক কিনা আওয়াজ করে বলো। এতদিন আমরা হাজারো দাবি তুলেছি সরকারের কাছে, সরকার আমাদের দাবির তোয়াক্কা করে নাই, পাত্তা দেয় নাই। এবার আমরা দাবি তুলতে চাই, কারণ আমাদের ধর্ম উপদেষ্টা এমন একজনকে পেয়েছি যিনি আলেম মানুষ, যিনি আমাদের একজন মানুষ, যিনি ইসলাম বুঝেন, কোরআন বুঝেন। আমরা ধর্ম উপদেষ্টার কাছে দাবি করতে চাই, মাননীয় ধর্ম উপদেষ্টা, আপনার মাধ্যমে নতুন করে সংবিধানে আইন পাশ করতে হবে। কেউ যদি আমার নবীকে গালি দেয়, ইসলাম নিয়ে কথা বলে, আল্লাহ নিয়ে কথা বলে, কোরআন নিয়ে কথা বলে, ওলামায়ে কেরামদেরকে গালি দেয়, ওর ফাঁসির রায় কার্যকর করে বাংলাদেশের সংবিধানে সংযোজন করতে হবে। একমত থাকলে দুই হাত উঁচা করে আল্লাহকে দেখাও।
কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। তাকবীর।